প্রান্তিক, ছায়া, রায় মার্টিন বেঙ্গলি বইগুলি 11-এর সংক্ষিপ্ত ভিডিও দেওয়া হলো। দেখো, তোমরা দেখতেই পাচ্ছ এটা প্রান্তিকের রায় মার্টিন, ছায়া। প্রান্তিক, ছায়া দুটোর রিভিউ প্রায় হয়ে গেছে। রায় মার্টিন বইটার সঙ্গে ছায়ার বইয়ের বা প্রান্তিকের বইয়ের কী তফাৎ সেটা দেখিয়ে দিচ্ছি। দেখো তোমরা, রায় মার্টিনের বইটা তোমাদের প্রথমে দেখাই। দেখো, রায় মার্টিনের বইটি হচ্ছে রায় মার্টিনের বই, ভারত সরকার রেজিস্টারপ্রাপ্ত, নম্বর দিয়ে আছে, 11 ক্লাসের রায় মার্টিন। এই বইটি দাম করেছে 200 টাকা। বইটি কি কি আছে দেখ, বিভূতিভূষণ, বঙ্কিম, ঈশ্বরচন্দ্র, সাম্যবাদী, এসব কোশ্চেনগুলো সব দিয়ে আছে সুন্দরভাবে। পুঁইমাচা, পুঁইমাচা গল্পটি সুন্দর কিছু দেওয়া আছে। এক্সট্রা কী দেওয়া আছে দেখো, যেগুলো ছায়াতে নেই। দেখো এই কোশ্চেন দিয়েছে, এই কোশ্চেনগুলো ছায়াতে তোমরা পাবে না। এই যে কোশ্চেনগুলো আছে কেবল রায় মার্টিনেই কোশ্চেনগুলো আছে। এবং আরেকটা এক্সট্রা আছে তাৎপর্য বিশ্লেষণ, দেখো এটা খুব সুন্দর দিয়েছে রায় মার্টিনে। তারপর দেখো তোমার যে শব্দার্থ দিয়েছে এইগুলো খুবই নেই, ছায়াতে নেই। এরপর দেখো এমসিকিউ, কত এমসিকিউ দিয়েছে দেখিয়ে দিচ্ছি, প্রায় 110টা এমসিকিউ দিয়েছে এবং ফাঁকপূরণ দিয়েছে প্রায় দেখতেই পাচ্ছ 27টা, এদিকে দিয়েছে ঠিক ভুল দিয়েছে প্রায়, যাই হোক প্রায় 150টার মতন কোশ্চেন আছে। এইটাই দেখাচ্ছি প্রান্তিকে। দেখো প্রান্তিকের বইটা রিভিউ করে দিয়েছি, তবু দেখেছি প্রান্তিকে সুন্দর দিয়েছে, দেখো বিশ্লেষণ করেছে, কিন্তু তাৎপর্য বিশ্লেষণ কিছু নেই, সংক্ষিপ্ত বিশ্লেষণ করা আছে, তাৎপর্য বিশ্লেষণটি নেই। তাৎপর্য বিশ্লেষণ মানে দেখিয়ে দিচ্ছি, দেখো তোমাদেরকে তাৎপর্য বিশ্লেষণ মানে এইখানে যে তাৎপর্য বিশ্লেষণ দিয়েছে, এই তাৎপর্য বিশ্লেষণ করে দিয়েছে গোটা গল্পটার মধ্যে, এই জিনিস এই চ্যাপ্টারটা নেই। দেখো এইখানে দেখো কোশ্চান দিয়েছে সুন্দর করে, কোশ্চেনগুলো দেখো অর্থ করেছে, কিন্তু এটা তোমার ছায়ার বইয়ে নেই। এই যে অর্থগুলো দেখছো, এই অর্থ কালেকশান তোমরা আমাদের ইউটিউব চ্যানেল গেলে সব প্রায় 150 অর্থ পাবে। এই যে 150 অর্থ দিয়ে আছে, 150 অর্থ, শব্দ অর্থ 150 পাবে। এবং এই এমসিকিউগুলো দেখো এখানে কত দিয়েছে, এখানে প্রায় তোমাদের এমসিকিউ প্রান্তিকের এমসিকিউ দিয়ে আছে প্রায় 144টা, এখানেও বেশি পাবে। এটা দেখো, এটা প্রায় দিয়েছে তোমাদেরকে কতগুলো দিয়েছে, এটা প্রায় 48টা এবং শর্ট কোশ্চেন, তাহলে এমসিকিউ বেশি আছে। ছায়াটা দেখো, ছায়াটাও দেখিয়ে দিচ্ছি। ছায়াতে দেখো, ছায়াতে সুন্দরভাবে দেখাচ্ছ। এখানে কি টিকা আকারে কিছু কোশ্চেন দেওয়া আছে, বুঝতেই পারছো। পৌষ সংক্রান্তি, ঋতু পূজা, দুলে, বাগদি, এক ঘরে, এসব কোশ্চেনকে নবান্ন বোঝানো হয়েছে টিকার মাধ্যমে। তারপরে কোনো ছোট শব্দ অর্থ দেওয়া নেই, দেখতেই পাচ্ছ তোমরা, শব্দ অর্থ পাবে না। এবারে এমসিকিউ আকারে তোমরা কোশ্চেন পাবে, সবটাই এমসিকিউ আকারে, আর কোনো কোশ্চেন পাবে না তোমরা। তাহলে তফাৎ কী হলো? তফাৎ এই যে দেখছো প্রান্তিকের বইয়ের মধ্যে এই যে এমসিকিউগুলো নেই, ছায়াতে নেই, প্রান্তিকে আছে, রায় মার্টিনে আছে। এই হচ্ছে ব্যাপার। এবারে তোমাদেরকে রায় মার্টিনে একটু ভিডিওটা দেখিয়ে দিচ্ছি বইটি। আমাদের ইউটিউব চ্যানেলে এসো, তোমাদের সুন্দরভাবে এই বইটা রিভিউ দিয়ে দেবো, দেখতে পাবে। এটা শর্ট একটু দেখিয়ে দিচ্ছি কেমন কি আছে, কবিদল কেমন করেছে দেখো, বিশ্লেষণ করেছে। এই যে দেখো এসব কোশ্চেন করছে। এবার দেখো তোমরা দেখতেই পাচ্ছ বিদ্যাসাগর, রায় মার্টিনের পরে আছে বিড়াল। দেখো সুন্দর লেখকের নাম পরিচিতি, সংক্ষেপ বিশ্লেষণ করেছে, নামকরণ, কিছু কোশ্চেন দিয়েছে, টিকা করা আছে, অর্থগুলো বোঝানো হচ্ছে, এভাবে কোশ্চেনগুলো করা আছে, দেবে এমসিকিউ করা আছে। এভাবে বইটি সাজিয়েছে সুন্দরভাবে। আমি পরবর্তীকালে এটা ভালো করে আমাদের এই ভিডিওতে দিয়ে দেবো। দেখো সাম্যবাদী, সাম্যবাদী কী দিয়েছে, কিছু কোশ্চেন দিয়েছে, নামকরণ দিয়েছে, সংক্ষেপে কোশ্চেনগুলো তুলে ধরেছে, প্রত্যেকটা টিকাকরণ এবং এমসিকিউ করেছে। এই হচ্ছে তফাৎ, দেখতেই পাচ্ছ। দেখো শব্দ এখানে দেখো যে গদ্যটি দিয়েছে লেখক, তার মধ্যে শব্দ অর্থ বিশ্লেষণ টিকা এইভাবে করে বুঝিয়েছে। দেখো চারণ কবি যে গল্পটি দেখো, এখানে কিছু কোশ্চেন দিচ্ছে, সংক্ষেপে নামকরণ দিয়েছে, এমসিকিউ দিচ্ছে, শব্দ অর্থগুলো বুঝে শব্দার্থ দিয়েছে, টিকা দিয়েছে, কিছু কোশ্চেন দিয়েছে, তারপরে এমসিকিউ আকারে বোঝানো হয়েছে। এইভাবে বইটি তৈরি হয়েছে। তোমরা দেখতে পরে আমি ভালো করে তোমাদেরকে এই বইটি রিভিউ দিয়ে দেবো। এটা সংক্ষেপে দেখাচ্ছি বইটা সম্বন্ধে জানার জন্য। দেখো শ্রীচৈতন্য জীবনী দেখতেই পাচ্ছ তোমরা, এভাবে করেছে। দেখো বৈষ্ণব পদাবলী এভাবে বুঝিয়ে দিয়েছে গোটাটা। শেষে কী দিয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখো নমুনাপত্র দিয়েছে, এইভাবে তোমাদের কোশ্চেনগুলো আসতে পারে। দেখো প্র্যাকটিস সেট দিয়েছে এবং অধ্যায়গুলিকে বুঝিয়ে দিয়েছে, প্রত্যেকটা অধ্যায় এমসিকিউ যথেষ্ট আছে, দেখতেই পাচ্ছ তোমরা, এমসিকিউ ভর্তি আছে। কিন্তু ছায়াতে কীভাবে, ছায়াতে কিন্তু এমসিকিউ পাবে, শব্দ অর্থ কিছু পাবে না। দেখো আমি ছায়াতে কিন্তু কোনো শব্দ অর্থ পাবে না। দেখো কোনো শব্দ অর্থ কিছু নেই, কিছু কোশ্চেন দিয়েছে, টিকা, তারপরে কোশ্চেনের পরিমাণও খুব কম, দেখে নিতে পারো, দেখে নাও।
কোশ্চানের পরিমাণ খুব, খালি টিকার আকারে দেওয়া আছে, তাহলে এমসিকিউ দেওয়া আছে। কিন্তু প্রান্তিকের দেখো, প্রান্তিকের বই দেখি, দেখো এভাবে করা আছে, টিকার আকারে কোশ্চানগুলো করা আছে, শর্ট কোশ্চান কিছু কোশ্চান করা আছে, তারপরে এমসিকিউ দেওয়া আছে। এইভাবে এরা তৈরি করেছে। ও তার আগে একটা অধ্যায় দেখি, প্রায় দেখিয়ে দিচ্ছি। দেখো এই অধ্যায়টা সুন্দর করে দেখো, লেখকের বিষয়বস্তু দেখো, নামকরণ করা আছে, শব্দার্থ সুন্দর এই অর্থগুলো দিয়েছে, শব্দার্থ কয়েকশো শব্দার্থ দিয়ে দিয়েছে বুঝাবার জন্য। এটা কিন্তু তোমরা ছায়াতে পাবে না, এটা কেবল প্রান্তিকে রায় মার্টিনে দিয়েছে। আবার বুক ইন্ডিয়া এলে তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো আরেকটা অধ্যায় দেখাচ্ছি, বিদ্যাসাগর অধ্যায়। দেখো বিষয়বস্তু দিয়েছে, কিছু কোশ্চান দিয়েছে, এবং ছায়াতে কোনো কোশ্চান নেই, এই কোশ্চান পাবে না তোমরা, টিকা করে দেখো অর্থগুলো বুঝিয়ে দিয়েছে। এ হচ্ছে ভিডিও, এবং ছাড়টাও দু একটা দেখিয়ে দিই। আবার কোশ্চান কিছু নেই, কারণ টিকা আকারে দেওয়া আছে, তারপরে এমসিকিউ। এই হচ্ছে বই, তিনটি বইয়ের রিভিউ দেখিয়ে দিলাম এবং প্রত্যেকটা বইয়ের ভালোভাবে ডিটেলস রিভিউ তোমাদেরকে দিয়ে দেবো। আমাদের ইউটিউব চ্যানেলে এসো, দেখো, এবং আমাদের কাছে প্রত্যেকটা বই সুলভ মূল্যে পাবে এবং প্রত্যেকটা বই থেকে প্রায় প্রত্যেকটা অধ্যায় থেকে প্রায় 200 এমসিকিউ এক্সট্রা পাবে। আমাদের চ্যানেলের নাম mousumi study room. দেখতেই পাচ্ছ, এই তিনটি বইয়ের রিভিউ তোমাদেরকে দিলাম। এখানে আমাদের ভিডিওটি শেষ করলাম। লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে। প্রান্তিকের বইটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কবি পরিচিতি কী দিয়েছে দেখিয়ে দিচ্ছে তোমাদেরকে। আমাদের কবি পরিচিতিগুলো কেমন দিয়েছে, বৈশিষ্ট্য, চরিত্র, বিষয়বস্তু কেমন দিয়েছে তোমরা দেখে নিতে পারো। এক ঝলক দেখে নাও কবি পরিচিতি কেমন দিয়েছে না দিয়েছে। এভাবে কবি পরিচিতিগুলো সুন্দরভাবে দিয়েছে। রায় মার্টিনের কবি পরিচিতি মার্টিনে কী কী আছে না আছে দেখতে পাচ্ছ। পুঁই মাছ কবিতা দিয়ে আছে, বিড়াল দিয়ে আছে, ঈশ্বরচন্দ্র সাম্যবাদী, বাকি সব দেখতেই পাচ্ছ। এইভাবে দিয়েছে। দেখো সুন্দর করে দেখিয়ে দিচ্ছি কবি পরিচিতি কেমন দেওয়া আছে, এগুলো কীভাবে দিয়েছে রায় মার্টিন। আমি তোমাদেরকে এভাবে রায় মার্টিন কবি পরিচিতিগুলো দিয়েছে, সুন্দর করে দেখে নাও, তোমরা দেখে নাও। এই হচ্ছে ছায়া কবি পরিচিতি কীভাবে দিয়েছে, এমসিকিউগুলো কীভাবে দিয়েছে না দিয়েছে, ধরনগুলো কেমন তোমরা দেখে নাও। এটা রায় মার্টিন এইভাবে দিয়েছে। ছায়াতে কবি পরিচিতি কীভাবে দিয়েছে তোমরা দেখে নাও। ছায়াতে কবি পরিচিতি কেমন, কবি পরিচিতি ছায়ার কেমন দিয়েছে বিশ্লেষণ করে। এই তিনটি বইয়ের রিভিউ দিয়ে দিলাম, কেমন কি লেখা তোমরা পড়ে দেখে নেবে। এটি পাঞ্জাবের ছবি, অমৃতসর।